হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে কিন্তু একটা বড় চমক আসতে চলেছে, মানে সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু একটা বিদেশিকে নিয়ে বড় চমক দিতে চলেছে। মানে MBSG সমস্ত জায়গা থেকে, সমস্ত পেজ থেকে বা ট্রান্সফার মার্কেট সূত্রে একটা খবর কিন্তু ঘোরাঘুরি করছে, কিন্তু একটা সারপ্রাইজ কিন্তু আসতে চলেছে MBSG শিবিরে। মানে এই আগস্ট মাসের শেষের দিক করেই কিন্তু একটা সারপ্রাইজ আসতে চলেছে। মানে বলা যাচ্ছে যেটা mohunbagan ম্যানেজমেন্ট নাকি চুপি চুপি কাজ করছে। মানে বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো MBSG শিবিরে প্রচুর পরিমাণে দরকার একটা মিডফিল্ডারের, মানে বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার যে আপুয়া লালতের কাছে দুর্দান্তভাবে ভরসা জোগাতে পারবে, যেটা গ্রেগ স্টুয়ার্টের মানে পরিবর্ত প্লেয়ার হিসেবে খেলবে এবং MBSG শিবিরের সপ্তম বিদেশি হিসেবে সাইনিং করবে। মানে বেসিক্যালি সে বিদেশিকে যদি না সাইনিং করাতে পারে তাহলে কিন্তু ACL 2 এ ভালো পারফরমেন্স করতে পারবে না, এবং ISL যদি হয় ISL-এও কিন্তু সেই বিদেশিকে অবশ্যই দরকার, কারণ মিডফিল্ডটাকে নির্ভরতা দেওয়ার জন্যে। তো সেক্ষেত্রে একটা বড় চমক আসছে। কোনো বিদেশি নাম কিন্তু এখনও জানা যায়নি, ফেস ফটো কিছু নাম কিছুই রিভিল করা হয়নি MBSG management থেকে। তো করা হলে তোমাদের জানিয়ে দেবো। এটা একটা চমক হয়ে আসছে, যে কোনো সময় হঠাৎ করে কিন্তু এই চমক কিন্তু MBSG management দিয়ে দেবে এবং সঞ্জীব গোয়েঙ্কা যত টাকাই লাগুক খরচা কিন্তু করবে এই বিদেশি নিয়ে, যেহেতু mohunbagan টিম যাতে ভালো পারফরমেন্স করে এবং আগের বছরের মতো ভালো পারফরমেন্স করে, যাতে চ্যাম্পিয়ন হয়। তো দেখা যাক কোন বিদেশি প্লেয়ার mohunbagan শিবিরে চমক হয়ে আসছে। তো বেসিক্যালি এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চেন্নাই সিটি এফসি প্লেয়ার কর্নর সিলকে নিয়ে। এই কর্নর সিলকে নিয়ে কিন্তু একটা বেস্ট চয়েস কিন্তু MBSG শিবিরের আমি বলেছি। তো অবশ্যই কর্নর সিল ISL player, প্রচুর পরিমাণে পারফরমেন্স করেছে, প্রচুর পরিমাণে খেটে খেলে, মিডফিল্ডটাকে দুর্দান্ত ডমিনেট করে, 28 বছর বয়স, কম বয়স, চেন্নাইয়ের হয়ে কিন্তু প্রচুর ম্যাচেস খেলেছে। বর্তমানে চেন্নাই টিম যখন এখনও পর্যন্ত কোনো মানে লিগে কোনো টুর্নামেন্টে যেহেতু উপস্থিত নেই, সে কারণে এই প্লেয়ার কিন্তু পুরোপুরি ফ্রি আছে। কিন্তু MBSG শিবির যদি কর্নর সিলকে নিতে চায় অবশ্যই ট্রান্সফার ফ্রি দিয়ে অবশ্যই নিতে হবে। তো বেসিক্যালি আমার দিক থেকে বলছি, কর্নর সিল কিন্তু বেস্ট চয়েস হতে পারে মিডফিল্ডে, মানে MBSG শিবিরের মিডফিল্ডে। এটা কিন্তু MBSG management কিন্তু কোনো রকমই কর্নর সিলের সঙ্গে কথাবার্তা হয়নি, এটা তোমরা ভেবে নেবে না, কথাবার্তা হয়নি। এটা আমি মন থেকে ভিডিওটা বানাচ্ছি। কর্নর সিলকে যদি MBSG শিবিরে নিয়ে আসা হয় তাহলে একটা বেস্ট চয়েস হবে, সেই কারণে কিন্তু ভিডিওটা বানাচ্ছি, বলছি তোমাদের। তো কোনো রকমই টার্গেট কিন্তু করেনি। MBSG শিবির কোন প্লেয়ারকে টার্গেট করেছে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। যেটা হচ্ছে বেস্ট বেস্ট মিডফিল্ডার হতে চলেছে, একটা টার্গেট কিন্তু করেছে, সে নাম ফটো কিন্তু তারা কিছুই রিভিল করেনি। তো সেক্ষেত্রে কর্নর সিলের ডিলটা কিন্তু কোনো রকমই এর বাস্তবতা নেই, আমি এটা মন থেকেই বললাম। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো কোচ, মানে এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইবিএফসি কোচ অস্কার ব্রুজনকে নিয়ে। তো ইবিএফসি কোচ মানে ইস্টবেঙ্গল শিবিরের কোচ অস্কার ব্রুজনকে নিয়ে যে খবরটা দেবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট। অস্কার ব্রুজোন তোমরা নিশ্চয়ই জানো, আজকে কিন্তু সেমিফাইনাল খেলা আছে ডায়মন্ড হারবারের সঙ্গে ইস্টবেঙ্গলের, এবং কালকে একটা প্রেস কনফারেন্স হয় ইস্টবেঙ্গল এফসিতে শিবিরে। তো সেখানে কিন্তু অস্কার ব্রুজোন বড় মন্তব্য করে, সে কিন্তু বলল চ্যাম্পিয়ন যদি ডুরান্ড কাপে কেউ হয় এবছর সেটা কিন্তু তাহলে আমরাই হব। কারণ আছে, কারণ আমরা কিন্তু এবছর প্রতি দিক থেকেই মানে সব টিমের থেকে ধারে ভারে ভালো খেলছি, পারফরমেন্স করছি, আমাদের প্লেয়াররা খেটে খেলছে এবং যে সমস্ত ম্যাচেস আমরা খেলেছি দুর্দান্ত ম্যাচ খেলেছি। এবং সবথেকে বড় ব্যাপার, এখনও পর্যন্ত ইন্ডিয়ান সেরা ক্লাবটা মানে মোহনবাগান, তাদেরকেও আমরা হারিয়েছি। এবং আমাদের যদি কঠিন প্রতিপক্ষ হতে চলেছে সেটা হলে কিন্তু একমাত্র নর্থ ইস্ট হতে চলেছে, সেই নর্থ ইস্টকেও কিন্তু আমরা হারাবো, এটাই কিন্তু আমরা জানাচ্ছি। কারণ যেহেতু নর্থ ইস্ট ফাইনালে উঠে গেছে এবং কালকে আমরা ডায়মন্ড হারবারকে অবশ্যই আরামসে হারাবো, হারিয়ে কিন্তু ফাইনালে উঠবো, উঠে কিন্তু নর্থ ইস্টকে হারাবো, এমনটাই কিন্তু বার্তা দিয়েছে। নিজেদেরকে সেরা প্রমাণিত করতে চলেছে অস্কার ব্রুজোন, এমনটাই কিন্তু বার্তা সে কালকে দিয়েছে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, আইএসএল নিয়ে আপডেট। তো আইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে কিন্তু একটা বড় ঘোষণা করেছে। তো বেসিক্যালি যেটা দুর্দান্ত আপডেট যেটা দেবো তোমাদের, 22শে আগস্ট কিন্তু আইএসএল নিয়ে চূড়ান্ত হতে চলেছে। আইএসএল হচ্ছে কি হচ্ছে না, সুপ্রিম কোর্টে কিন্তু বিশাল পরিমাণে রায় বেরোবে, মামলা হবে, যে 22শে আগস্টই কিন্তু হবে যে আইএসএলকে নিয়ে, মানে আইএসএলের ভবিষ্যৎ কি সেদিনকে কিন্তু জানা যাবে। দুপুর 2টো থেকে কিন্তু এই মানে তোমরা সুপ্রিম কোর্টের রায় শুরু হবে এবং আইএসএল হওয়ার দিকে চান্সটা কিন্তু একটু বেশি আছে, কারণ আইএসএল যদি না হয় খুবই খারাপ হবে। যাতে আইএসএল হয় সেই কারণেই কিন্তু সুপ্রিম কোর্টের এই রায় বেরোবে 22শে আগস্ট, তোমরা ওয়েট করে থাকবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।